বন্ধুরা, অনেকেই বাংলাদেশকে অনেক দুর্বল একটি দেশ ভেবে থাকে, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারত, যারা সবসময় বাংলাদেশকে দখলের হুমকি দিয়ে দেয়। কখনো তারা বাংলাদেশের রংপুর দখল করে নেয়, কখনো বা বাংলাদেশের চট্টগ্রাম দখল করে নেয়। আসলে ভারত বাংলাদেশকে কোনো গণ্ডিতে ধরে না। গোবর বাহিনী ভারতের কোনো আইডিয়া নেই যে বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বাংলাদেশের হাতে এই অস্ত্র রয়েছে। বর্তমানে বাংলাদেশ এতটাই শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে যে যে কোনো সময় বাংলাদেশ চাইলেই ভারতের চিকেন নেকে আক্রমণ করে পুরো ভারতকে বিচ্ছিন্ন করে দিতে পারে। এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রিসেন্টলি এমন সব অস্ত্র ক্রয় করেছে যেগুলো দেখলে ভারতের চোখ কপালে উঠে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর ৫টি অস্ত্র সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। Number 5, tiger MLRS missile system. বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর মধ্যে ৫ নম্বরে রয়েছে এই tiger missile. MLRS missile system. এই মিসাইল সিস্টেমটি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে ক্রয় করেছে। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী এই বিশেষ মিসাইল ব্যবহার করে থাকে। এই মিসাইলের রেঞ্জ ১২০ থেকে ১৩০ কিলোমিটার। এই মিসাইল দ্বারা ভারতের কলকাতা শহরকে যে কোনো সময় উড়িয়ে দিতে পারবে বাংলাদেশ। এবং এটি যদি ভারতের চিকেন এফআইআর করা হয় বা মোতায়েন করা হয়, তাহলে ভারত যে কোনো সময় দুই ভাগে বিভক্ত হয়ে পড়বে। বাংলাদেশ ছাড়াও ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো দেশ এই টাইগার মিসাইল সিস্টেম ব্যবহার করে থাকে। তাহলে আপনি হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে এটা কতটা ভয়ঙ্কর। Number 4, FM-90 air defence system. বন্ধুরা, বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ৪ নম্বরে রয়েছে চীনের তৈরি FM-90 এই ডিফেন্স সিস্টেম। এই ক্ষেপণাস্ত্রটি বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনী ব্যবহার করে থাকে। এই ক্ষেপণাস্ত্র দিয়ে অ্যাটাক হেলিকপ্টার, ড্রোন, এমনকি ভারতের হাতে থাকা রাফায়েল যুদ্ধবিমানকে ধ্বংস করা যায়। যুদ্ধের সময় ক্ষেপণাস্ত্রটি খুবই গুরুত্বপূর্ণ। ধরুন যুদ্ধের সময় ভারতের রাফাল যুদ্ধবিমান বাংলাদেশের আকাশে আসলো এবং বাংলাদেশে আক্রমণ করতে আসলো, সেটিকেও মাঝ আকাশে ধ্বংস করে দেবে এয়ার ডিফেন্স সিস্টেমটি। বাংলাদেশের হাতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে FM-90 রয়েছে এবং প্রতি বছরই কয়েকটি ইউনিট করে এই সিস্টেম ক্রয় করা হয়। তবে কিছু মাসের মধ্যে এই সিস্টেমটি বাংলাদেশে তৈরি করা হবে। বিশেষ করে এতে ব্যবহার হওয়া মিসাইলগুলো বাংলাদেশেই তৈরি হবে বলে দিচ্ছেন। বাংলাদেশেই তৈরি হবে। এটির কারখানা তৈরির কাজ শুরু করেছে বাংলাদেশ, যেটা নিয়ে ইতিমধ্যে চিন্তিত Bharat. Number 3, BNS Bangabandhu frigate যুদ্ধজাহাজ। বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় ৩ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ বিএনএস বঙ্গবন্ধু। আর এই যুদ্ধজাহাজটির নাম শুনলেই ভারতের আত্মা কেঁপে ওঠে। এই যুদ্ধজাহাজটি যখন বাংলাদেশের বহরে যুক্ত হয়, তখন এটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ। এত শক্তিশালী ফ্রিগেট তখন ভারত ও পাকিস্তানের কাছেও ছিল না। এতে রয়েছে ৮টি জাহাজ বিধ্বংসী মিসাইল, যা দিয়ে 280 কিলোমিটার দূরের যে কোনো বস্তুকে নিখুঁত আঘাত হানতে সক্ষম এটি। বিমান বিধ্বংসীকারী হিসেবে যা রয়েছে মিডিয়াম রেঞ্জের ৮টি FM-90 missile system, যা 15 কিলোমিটারের উপর দিয়ে উড়ে যাওয়া যে কোনো বস্তুকে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এছাড়াও বিএনএস বঙ্গবন্ধু সাবমেরিন ধ্বংসকারী টর্পেডো ব্যবহার করা হয়ে থাকে এই জাহাজে, যার কারণে নিচে লুকিয়ে থাকা যে কোনো সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম। সেই সাথে বিএনএস বঙ্গবন্ধু একটি অ্যাটাক হেলিকপ্টার বহন করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ব্যাপক কার্যকর। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই বিএনএস বঙ্গবন্ধু কখনো একা চলে না। এর আশেপাশে অনেকগুলো যুদ্ধজাহাজ আর আকাশে বিমান বাহিনীর মিগ-29 এবং পানির নিচে সাবমেরিন বহর নিয়ে চলে থাকে। তাহলে আপনি বুঝতেই পারছেন যে এই যুদ্ধজাহাজটি কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী একটি যুদ্ধজাহাজ। আর এই যুদ্ধজাহাজটির কারণে ভারত ও মিয়ানমারের যুদ্ধজাহাজগুলো বাংলাদেশে প্রবেশের সাহসও পায় না। Number 2, Ming class submarine. বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে মিং ক্লাস সাবমেরিন। বর্তমানে বাংলাদেশ নৌবাহিনীর কাছে মোট ২টি সাবমেরিন রয়েছে, যা চীনের কাছ থেকে ক্রয় করা, এবং আরও নতুন করে ৪টি সাবমেরিন খুব দ্রুত যুক্ত হবে বাংলাদেশের বহরে। অনেকে বলাবলি করে থাকে বাংলাদেশের হাতে যে সাবমেরিনগুলি রয়েছে তা অনেক পুরনো মুড়ির টিন, আসলে তাদের সাবমেরিন সম্পর্কে কোনো জ্ঞানই নেই। বাংলাদেশ নিজেদের প্রয়োজন মতো এই সবগুলোকে আপগ্রেড করে নিয়েছে। আর বর্তমানে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো এক একটি ৩৬টি করে জাহাজ বিধ্বংসী মিসাইল বহন করতে সক্ষম। আর এর এক একটি রেঞ্জ প্রায় ১৫ কিলোমিটার। এই সাবমেরিনটি দিয়ে চাইলে ১৫ কিলোমিটার দূরে থেকেই ভারতের যে কোনো যুদ্ধজাহাজ ও এয়ারক্রাফটকেও ডুবিয়ে দেওয়া সম্ভব। এছাড়াও বাংলাদেশের হাতে থাকা এসব সাবমেরিন দিয়ে ৩২টি নেভাল মাইনে বসানো সম্ভব, যা দিয়ে ফাঁদ পেতে ভারতের সকল যুদ্ধজাহাজকে বিপদে ফেলা সম্ভব। তাহলে হয়তো আপনি বুঝতেই পেরেছেন যে বাংলাদেশের হাতে থাকা সাবমেরিনগুলো কতটা শক্তিশালী এবং নতুনভাবে সবগুলো বাংলাদেশের বহরে যুক্ত হলে বাংলাদেশ নৌবাহিনী কতটা শক্তিশালী হয়ে যাবে। বন্ধুরা, আমরা এবার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী অস্ত্র সম্পর্কে জানব। Number 1, MiG-29 fighter jet. বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে এখনও কিন্তু চীনের কাছ থেকে J-10C fighter jet delivery পায়নি, তাই সেগুলো এই লিস্টে আমি আগে করিনি। এর আগে এখন পর্যন্ত বাংলাদেশের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্র হলো এই ৮টি মিগ-29 যুদ্ধবিমান। তবে ভারত ও মিয়ানমারকে মোকাবেলায় মাত্র ৮টি মিগ-29 নিয়ে যুদ্ধবিমান দিয়ে কখনো তাদের মোকাবেলা করা সম্ভব নয়। বাংলাদেশের হাতে বর্তমানে যে মিগ-29 যুদ্ধবিমানগুলো রয়েছে তাদের প্রায় বয়স হয়ে গেছে, এদের বয়স প্রায় ২৫ বছর। ২০০১ সালের পর নতুন করে কোনো যুদ্ধবিমান যুক্ত হয়নি বাংলাদেশের বহরে, তাই এখন পর্যন্ত মিগ-29ই আমাদের প্রধান ও শক্তিশালী অস্ত্র। বন্ধুরা, বর্তমানে ভারত ও চীনের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। যে কোনো সময় চীন ও ভারতের মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে। চীন নাকি ভারত সামরিক শক্তিতে কে এগিয়ে আছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন যেন পরবর্তী ভিডিও মিস না হয়ে যায়। আল্লাহ হাফেজ।